আপনাদেরকে আরেকটা গল্প শোনাতে চাই আমর ইবনা একজন বড় মাপের কবি ছিলেন ইয়েমেনের শুধু বড় মাপের নয় আমরা জাতীয় কবি বলি তখনকার জাতীয় কবির কালচারিভাবে ছিল না যদি থাকতে হয়তো তিনি ইয়েমেনের জাতীয় কবি থাকতেন তখনকার তোফায়ল ইবনে আমার আদোষী দোস ওনার গোত্রের নাম উনি যেহেতু বড় সাহিত্যিক এবং কবি ছিলেন এবং সেই সময়ে কবি সাহিত্যিকদের অনেক কদর ছিল বড় বড় রাজদরবারগুলোতে কবি সাহিত্যিকদেরই পদা সবচেয়ে বেশি ছিল এবং সবচেয়ে বড় পুরস্কারগুলো তারাই জিততেন প্রশংসা করে রাজাদেরকে বিভিন্ন কবিতা বিভিন্ন পঙ্ক্তি বিভিন্ন লেখা এগুলো উপহার দিলেই পুরস্কার পেতেন তো তো না আমার দোষী যেহেতু সাহিত্যিক ছিলেন ভিআইপি ছিলেন তিনি মক্কা ওমরা করতে এসছেন মোহাম্মদ সৌদি তখন গোপন ইসলাম এর দাওয়াত দিচ্ছেন মক্কায় আসার পর তার বন্ধু বান্ধব যারা মক্কায় ছিলেন কবি সাহিত্যিক তারা বললেন দেখো আমাদের এখানে তো একটা লোক তার কথা শুনলেই মানুষ তার জাদুতে আক্রান্ত হয়ে যায় বা ধর্ম ছেড়ে দেয় তো তোমার ব্যাপারে আমরা আশঙ্কা করছি যে তুমি এরকম অবস্থার মধ্যে পড়তে পারো তাহলে একটা বুদ্ধি হলো তুমি কানের মধ্যে তুলো দিয়ে রাখো দিয়ে কানের ফুটো এমনভাবে বন্ধ করে দাও যে তুমি ওমরা যখন করবা করবা সাই করবা এই টাইমে যাতে ওই ভদ্রলোকের লোকের কোনো কথা তোমার কানে না আসে অ্যাটলিস্ট এই সময়টা তুমি এভাবে একটু পার করো তিনি তাদের পরামর্শ অনুযায়ী দনো কান বন্ধ করে ফেললেন এবং তিনি ওইভাবে কিন্তু ওমরার কাজ শেষ করলেন একটা পর্যায়ে তার মনে হলো যে আমি এত বড় সাহিত্যিক মানুষ বুদ্ধিজীবী মানুষ পড়াশোনা করা মানুষ একটা মানুষ কথা বলবে আর আমি গলে যাব ভুলভাল ভাল বললে আমি সেটা মেনে নিব আমি তো এত অর্বাচীন না আমাকে এত ভয় কেন পেতে হবে তিনি কানের তুলে খুলে ফেলে দিল এবং এরপর তিনি হারামের কোনো এক জায়গা থেকে কোরআনের কিছু আয়াতের অংশ বিশেষ তার কানে আসতো আসার পর তিনি সাহিত্যিক মানুষ বুঝলেন যে এটা তো এই মানের ভাষা এই মানের সাহিত্য এটা তো এটা তো কোনো মানুষের রচনা হতে পারে না বা এই ধরনের রচনা তো আমি আগে পড়ি নাই এটা তো একটু ব্যতিক্রম মনে হচ্ছে তিনি তখন মহম্মদ সাল্লাহ সালামকে অনুসরণ করতে শুরু করলেন পেয়ে গেলেন আলী জুল্লাহ তামকে সমত আলিরই তেলা শুনেছেন তখন আলি তামকে বললেন দেখো আমাকে তার কাছে নিয়ে যাও মুশকিল হলো আমার বন্ধু বান্ধবরা দেখলে তো আমার যাত যাবে বা তারা আমাকে এমন আছে টর্চারও করতে পারে তাহলে এক কাজ করো নিয়ে চলো আয়োজন সামনে সামনে যাচ্ছেন অনেক পিছু পিছিয়ে যাচ্ছেন যে পরে তিনি ইসলাম গ্রহণ করলেন এবং তিনি অনেক টর্চারের মুখোমুখি হলেন তার মাধ্যমে ইয়েমেন ইসলাম ঢুকে প্রথম ব্যক্তি ইয়াম থেকে ইসলাম গ্রহণ করা আমি আপনাকে পঞ্চাশটা ঘটনা শোনাতে পারবো যে মানুষগুলো ইসলাম গ্রহণ করেছেন শুধুমাত্র কোরআন স্টাডি করে কোরআন করে আমি আপনাদেরকে আজকে আহ্বান করে যেতে চাই বাই চান্স মুসলমান আমরা যারা আছি আমরা একটু ইসলামটাকে বোঝার চেষ্টা করি আমরা ইসলামটাকে একটু জানার চেষ্টা করি